নেশা এমন এক বাস্তবতা যার ওপর নির্ভর করে একটি দেশের যুব সমাজের মানসিক স্বাস্থ্য, অর্থনৈতিক উৎপাদনশীলতা, এমনকি সাধারণ পরিবারের ভবিষ্যৎ নিরাপত্তা পর্যন্ত। দু হাজার তেইশ সালের একটি রিপোর্ট বলছে, বাংলাদেশে প্রতি পাঁচজন তরুণের মধ্যে একজন কোনো না কোনো ধরনের নেশায় আসক্ত। কিন্তু এই সংখ্যাটি হিমশৈলের চূড়া মাত্র। এর নিচে লুকিয়ে আছে এক ভয়াবহ সত্য, যেখানে নেশা আর গোপন বিষয় নয়, বরং হয়ে উঠেছে স্ট্যাটাস সিম্বল, হয়ে উঠেছে জীবনধারার অংশ। আজ আমরা উন্মোচন করব সেই সব রহস্য যা বলবে কেন ঢাকার পপ ক্লাবগুলোতে ইয়াবা এখন কফির মতো সাধারণ, কেন বিশ্ববিদ্যালয়ের হলগুলো হয়ে উঠেছে মাদক ব্যবসার কেন্দ্র এবং কিভাবে সোশ্যাল মিডিয়া হয়ে উঠেছে এই ট্রেন্ডের প্রচার যন্ত্র। কিন্তু এত জটিল একটি বিষয়কে বোঝাটা সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব মনে হতে পারে। তাই আগামী বারো মিনিটে আমি আপনাকে দেখাব কিভাবে বাংলাদেশের নেশার সংস্কৃতি একটি আন্ডারগ্রাউন্ড বিষয় থেকে মেইনস্ট্রিম লাইফস্টাইলে পরিণত হল। তারপর বিশ্লেষণ করব কিভাবে সোশ্যাল মিডিয়া এবং পপ কালচার এই ট্রেন্ডকে গ্ল্যামরাইজ করছে এবং সবশেষে উন্মোচন করব সেই অদৃশ্য নেটওয়ার্ক যা এই সিস্টেমকে টিকিয়ে রেখেছে।
এই ভিডিওটি দেখার পর বাংলাদেশের নেশার সংস্কৃতি নিয়ে আপনার মনে আর কোনো বিভ্রান্তি থাকবে না, এটা আমার প্রতিশ্রুতি। যে কোনো মহামারীকে বুঝতে হলে জানতে হয় তার শুরু কোথা থেকে। বাংলাদেশের নেশার এই লাইফস্টাইল ট্রেন্ডের ক্ষেত্রেও বিষয়টি ভিন্ন নয়। এই গল্পের সূচনা দুই হাজার দশ সালের দিকে, যখন বাংলাদেশে প্রথম ইয়াবা ট্যাবলেটের আবির্ভাব ঘটে। মিয়ানমার সীমান্ত দিয়ে আসা এই ক্রেজি মেডিসিন প্রথমে ছিল কক্সবাজার আর টেকনাফে সীমাবদ্ধ, কিন্তু দুই বছরের মধ্যেই এটি পৌঁছে যায় ঢাকার অভিজাত এলাকায়। প্রথম দিকে এর পেছনের মূল কারিগর ছিল আন্তর্জাতিক মাদক চক্র, যারা বাংলাদেশকে টার্গেট করেছিল বিশাল যুব জনগোষ্ঠীর কারণে। আরএবি রিপোর্ট বলছে, প্রতিদিন প্রায় কুড়ি থেকে ত্রিশ লাখ ইয়াবা পিল দেশে প্রবেশ করত। তারা শুধু মাদক সরবরাহ করেনি, বরং ব্যবহার করেছিল এক ধরনের মার্কেটিং স্ট্র্যাটেজি। প্রথম ধাপে তারা এটিকে প্রচার করে পার্টি ড্রাগ হিসেবে, যা শক্তি বাড়ায়, রাত জেগে পড়াশুনো করতে সাহায্য করে। দ্বিতীয় ধাপে তারা ব্যবহার করে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের, যারা পরোক্ষভাবে এই লাইফস্টাইলকে প্রচার করে।
দুই হাজার আঠারো সালে যখন মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়, সমাজের একটি বড় অংশ সেটিকে স্বাগত জানায়। কিন্তু তরুণ প্রজন্মের একটি অংশ একে দেখে ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ হিসেবে। কারণ দুই হাজার তেইশ সালে দেখা গেল, মাদক ব্যবহারের ধরন শুধু বদলেছে, ইয়াবার জায়গায় এসেছে ice, crystal meth, synthetic drugs. সমস্যাটা ডিপ রুটেড এবং ক্রমাগত বিবর্তিত হচ্ছে।
কিন্তু এর রূপ কতটা ভয়াবহ, চলুন দেখি।
এখন আসি সবচেয়ে বিপজ্জনক দিকটিতে, সোশ্যাল মিডিয়া। টিকটকে হ্যাশট্যাগ ফোর টু জিরো Bangladesh হ্যাশট্যাগে হাজার হাজার ভিডিও ঘুরছে, যেখানে তরুণরা গাঁজা সেবন উদযাপন করছে। ইনস্টাগ্রামের ঢাকা নাইট লাইফ পেজগুলোতে পার্টির ছবি, যেখানে পেছনে স্পষ্ট মাদকের উপস্থিতি। স্ন্যাপচ্যাটের ডিসঅ্যাপিয়ারিং মেসেজ দিয়ে চলছে মাদক বিক্রয়। ঢাকায় অন্তত পঞ্চাশটি ইনস্টাগ্রাম পেজ সরাসরি মাদক বিক্রয়ের সাথে জড়িত। তারা ব্যবহার করে কোডওয়ার্ড, গ্রিন টি মানে গাঁজা, আইস মানে আইস, ক্যান্ডি মানে এক্সট্যাসি। আরও ভয়ঙ্কর হল, বাংলা র‍্যাপ মিউজিক এবং হিপ হপ কালচার এখন মাদককে গ্লোরিফাই করছে। জনপ্রিয় র্যাপারদের লিরিক্সে নেশাকে দেখানো হচ্ছে সোয়াগ আর অ্যাটিটিউড হিসেবে। ইউটিউবে মিলিয়ন ভিউ পাচ্ছে এই গানগুলো। বিশ্ববিদ্যালয়গুলোতে তৈরি হচ্ছে স্টোনার গ্রুপস, যেখানে মাদক না করলে আপনি বোরিং। এই পিয়ার প্রেশার তরুণদের ঠেলে দিচ্ছে নেশার দিকে। এখন নেশা শুধু লুকিয়ে করার বিষয় নয়, বরং সোশ্যাল স্ট্যাটাসের প্রতীক।
কিন্তু এর পেছনে কারা? চলুন দেখি সেই অদৃশ্য নেটওয়ার্ক। বাংলাদেশে মাদকের এই লাইফস্টাইল বিজনেস চলছে একটি সুসংগঠিত নেটওয়ার্কের মাধ্যমে। মিয়ানমার সীমান্ত থেকে ঢাকার ড্রয়িং রুম পর্যন্ত এই চেইনে আছে বহু স্তর। বর্ডার সিকিউরিটি, যারা চোখ বন্ধ রাখে, ট্রান্সপোর্ট মাফিয়া, যারা নিরাপদ রুট নিশ্চিত করে, লোকাল ডিস্ট্রিবিউটার্স, যারা এলাকা ভিত্তিক বিতরণ করে। আরএবি সূত্রে জানা যায়, প্রতি মাসে কোটি কোটি টাকা লেনদেন হয় শুধু প্রোটেকশন মানি হিসাবে। কিছু প্রভাবশালী রাজনীতিবিদ, ব্যবসায়ী, এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পর্যন্ত এই নেটওয়ার্কে জড়িত। ক্রিপ্টোকারেন্সি, মোবাইল ব্যাংকিং, টেলিগ্রাম, এই ডিজিটাল ইকোসিস্টেম মাদক ব্যবসাকে করেছে আরও সহজ এবং আনট্রেসেবল।
আরও চমকপ্রদ তথ্য হল, অনেক তথাকথিত রিহ্যাব সেন্টার আসলে মাদক সরবরাহের কেন্দ্র। চিকিৎসার নামে টাকা নেয়, আবার রোগীকেই বিক্রি করে মাদক। এই নেটওয়ার্ক এতটাই শক্তিশালী যে প্রতি বছর হাজার হাজার গ্রেপ্তার হলেও মূল কারবারিরা থেকে যায় ধরাছোঁয়ার বাইরে। ফলাফল ভয়াবহ সামাজিক বিপর্যয়। বাংলাদেশ অর্থনীতি সমিতির হিসেব বলছে, মাদকের কারণে বছরে ক্ষতি হচ্ছে প্রায় সত্তর হাজার কোটি টাকা। মানসিকভাবে ভেঙে পড়ছে তরুণ প্রজন্ম। ঢাকা মেডিকেল কলেজের তথ্য অনুযায়ী মানসিক রোগীর ষাট পার্সেন্ট কোনো না কোনোভাবে মাদকের সাথে জড়িত।
প্রতিদিন গড়ে পঞ্চাশটি পরিবার ভেঙে যাচ্ছে মাদকের কারণে। সন্তানের নেশার টাকা জোগাতে বাবা মা বিক্রি করছেন শেষ সম্পদ। বিশ্ববিদ্যালয়ে ড্রপ আউট বেড়েছে ত্রিশ শতাংশ, আর যারা আছে তাদের পারফরমেন্স কমে গেছে মারাত্মকভাবে।
পুলিশ হেডকোয়ার্টার্সের তথ্য বলছে, ঢাকায় সংঘটিত অপরাধের সত্তর শতাংশের সাথে যুক্ত মাদকাসক্তরা। তারা মাদকের টাকা জোগাতে জড়িয়ে পড়ছে ছিনতাই, চুরি, সংগঠিত অপরাধে। কেন এই ট্রেন্ড থামছে না? কারণ আমরা লড়ছি পুরনো অস্ত্র নিয়ে। তবে কিছু দেশ এই যুদ্ধে জিতেছে, তাদের থেকে আমরা শিখতে পারি। পর্তুগাল দু হাজার এক সালে মাদককে ডিক্রিমিনালাইজ করে এবং ফোকাস করে চিকিৎসায়। ফলাফল, মাদকজনিত মৃত্যু কমেছে পঁচানব্বই শতাংশ। সিঙ্গাপুর এআই ভিত্তিক সোশ্যাল মিডিয়া মনিটরিং সিস্টেম ব্যবহার করে মাদক কার্যকলাপ ট্র্যাক করে। বাংলাদেশও চাইলে পারে। নেদারল্যান্ডসে স্কুল থেকেই শুরু হয় সায়েন্টিফিক ড্রাগ এডুকেশন, যেখানে শিশুদের বোঝানো হয় মাদক কিভাবে মস্তিষ্কে প্রভাব ফেলে। আমাদের দেশেও এই এডুকেশন জরুরি। দক্ষিণ কোরিয়া কে পপ ও গেমিং কালচার ব্যবহার করে তরুণদের দূরে রেখেছে মাদক থেকে। বাংলাদেশেও খেলাধুলা, সঙ্গীত ও আর্টে বিনিয়োগ বাড়ানো প্রয়োজন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসংস্থান। যখন তরুণের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, তখন সে বর্তমানকে নষ্ট করতে চায় না। কিন্তু এসব সমাধান বাস্তবায়নের জন্য প্রয়োজন সমন্বিত উদ্যোগ। সরকার, পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান এবং সমাজ, সবাইকে একসাথে আসতে হবে। এই পুরো বিশ্লেষণ থেকে পরিষ্কার যে বাংলাদেশের নেশার ট্রেন্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি জটিল সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সমস্যা।
যদি এই বিশ্লেষণটি আপনার মনে দাগ কাটে এবং আপনি চান যে আমরা এমন গভীর অজানা বিষয় নিয়ে আরও আলোচনা করি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার চারপাশে কি এই ট্রেন্ড লক্ষ্য করেছেন? সমাজ কি সঠিক পথে লড়ছে? আপনার মতামত দিন নিচে কমেন্টে, কারণ এই আলোচনা এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। লাইক বাটনে চাপ দিন, যাতে ইউটিউব বুঝতে পারে এই ধরনের কন্টেন্ট আরও মানুষের কাছে পৌঁছানো দরকার। পরবর্তী এপিসোডে আমরা কথা বলবো আরেকটি বিতর্কিত কিন্তু জরুরি বিষয় নিয়ে। ততদিন সচেতন থাকুন, সুস্থ থাকুন।